আচ্ছা ঋতু, তুই কি যাবি? তাহলে যা না, এবারে বসন্ত উৎসব শান্তিনিকেতনে কাটিয়ে আয়।
ঋতু, ঋতু, তুই কোথায় যাচ্ছিস মা? তুই যাস না মা, তুই তো এখানে পথঘাট কিছুই তো চিনিস না মা।
ঠিক আছে ঋতু, এখন বিদায়, তুমি বাড়ি যাও, আমি আসি, কেমন?
তার বিদায় বার্তায় আকাশ বাতাস প্রতিধ্বনিত হতে লাগলো।
বিদায় ঋতু, বিদায় ঋতু, এখানে আবার দেখা হবে, পরের বছর পরের বছর আবার দেখা হবে।
ঋতু তখন চিৎকার করে বলতে থাকে,
পরের বছর আমি তোমারই অপেক্ষায় পথ চেয়ে থাকবো বসন্ত, তুমি আবার আসবে তো? আমাদের দুজনের আবার দেখা হবে তো? আবার দেখা হবে তো? বিদায় বসন্ত, বিদায়, বিদায়।
ঋতুর অপেক্ষার অবসান ঘটিয়ে সত্যিই কি ফিরে আসবে বসন্ত? আবারও কি দেখা হবে তাদের, নাকি অপূর্ণই থেকে যাবে দুজনের অকাঙ্ক্ষিত ইচ্ছে সারা জীবনের মতো? এই সব কিছু জানতে হলে শুনতে হবে আমাদের এবারের নিবেদন সুমিত্রা গড়াইয়ের লেখা গল্প বসন্তের ডাক। শীঘ্রই আসতে চলেছে শুধুমাত্র Bichitra sadh official YouTube চ্যানেলে। পাশে থাকতে ভুলবেন না কিন্তু।